এবার পেরুতে সরকার বিরোধী সহিংস বিক্ষোভে অন্তত একজন নিহত ও শতাধিক আহত হয়েছেন। এই ঘটনার পরিপ্রেক্ষিতে রাজধানী লিমার পুলিশ প্রধান জেনারেল এনরিক ফেলিপে মনবয়কে বরখাস্ত করেছে দেশটির সরকার। মনবয় জানুয়ারি দু হাজার চব্বিশ থেকে এই পদে দায়িত্ব পালন করছিলেন। বুধবার রাজধানী লিমায় জেনারেশন জেড নামে যুব সংঘের ডাকা এক বিক্ষোভে পুলিশের গুলিতে একজন বিক্ষোভকারী নিহত হন। ঘটনার তদন্ত শেষ হওয়ার আগেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের অধীনে থাকা জাতীয় পুলিশ কমান্ডার অস্কার অ্যারিওলা মনবয়কে বরখাস্তের ঘোষণা দেন। তার স্থলাভিষিক্ত হয়েছেন জেনারেল ম্যানুয়েল ভিদার্তে। সম্প্রতি পেরুতে দুর্নীতি, চুক্তিভিত্তিক হত্যা এবং চাঁদাবাজির বিরুদ্ধে কার্যকর পদক্ষেপ নিতে ব্যর্থ হওয়ায় রাজধানী লিমা জুড়ে সরকারবিরোধী আন্দোলন বাড়ছে। এসব ব্যর্থতার দায়ে দেশটির অজনপ্রিয় প্রাক্তন প্রেসিডেন্ট দিনা বোলুয়ার্তেকে কংগ্রেস অভিশংসিত করেছে। নতুন প্রেসিডেন্ট নির্বাচনের আগে আগামী এপ্রিলে ভোট না হওয়া পর্যন্ত সংসদের স্পিকার জেসে জরি অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব পালন করবেন। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।